ফেসবুক ফটো ভিডিওতে স্টার আসে না, কেউ যদি স্টার দিতে যাচ্ছে কিন্তু স্টার গুলো আসতে আসে না, ঠিক আছে। অনেকে আবার বলছে যে ভাইয়া আমি একটা ভিডিও আপলোড করেছি, ফটো আপলোড করেছি, তো সেখানে কেউ আমাকে স্টার গিফট করবে কিন্তু স্টার অপশনটি খুঁজে পাচ্ছে না, ঠিক আছে। তো স্টার যে গিফট করবে আমাকে সেটা খুঁজে পাচ্ছে না, তো স্টার গিফট করবে কিভাবে? অনেকে আবার বলছে যে ভাইয়া স্টার আইকন শো করছে কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে স্টার সেন্ড করতে পারছে না, ঠিক আছে, আসছে না। তা আজকের এই ভিডিওতে এই দুইটাই সমস্যা সমাধান করব একটা সেটিং দিয়ে, ঠিক আছে। তো যাদের যাদের এই সমস্যাটি হয়ে আছে প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি ফুল দেখবেন, ঠিক আছে। আশা করি আপনারা আজকের এই ভিডিওতে সমস্যাগুলো সমাধান খুঁজে পেয়ে যাবেন। তো সঠিক সেটিংটা যদি একবার আপনি অন করে দেন, আশা করি আপনার সমস্যাটি চিরতরের জন্যই কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আজকের পর থেকে আপনারা বলতে পারবেন না যে ভাইয়া আমার এখনো ফেসবুক ভিডিওতে কিংবা ফটোতে স্টার আসছে না, ঠিক আছে। জাস্ট একটা সেটিং আপনারা ওকে করে দিবেন, দেখবেন যে আপনার ভিডিওতে ফটোতে স্টার আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি ফুল দেখতে হবে, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং আমি আপনাদের স্ক্রিনে গিয়ে দেখাবো কোন সে সেটিংটা আপনারা কমপ্লিট করবেন এবং কমপ্লিট করলে আপনাদের বন্ধু বান্ধব খুব সহজে আপনাদের ভিডিওতে ফটোতে স্টার গুলো সেন্ড করতে পারবে, ঠিক আছে। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং স্ক্রিনে গিয়ে আমি সেই সেটিং গুলো দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করলে কিন্তু আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করতে পারবেন না, ঠিক আছে। স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। Let's go screen. তো বন্ধুরা, সে সমস্যাগুলো সমাধান করার জন্য আমি চলে যাচ্ছি আমার ফেসবুক পেজে, ঠিক আছে। আমার ফেসবুক পেজে যাওয়ার পরে আমি আমার প্রোফাইলে ঢুকে যাব। তো প্রোফাইলে আপনারা ঢুকে যাবেন এভাবে, ঠিক আছে। তো আপনি ইতিমধ্যে যে ফটোটা আপলোড করেছেন কিংবা একটা ভিডিও আপলোড করেছেন, ঠিক আছে, সে ভিডিও কিংবা সে ফটোটার কাছে আপনাকে যেতে হবে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি। আমি ইতিমধ্যে যে যে এখানে দেখেন যে একটা আমি গান আপলোড করেছি, মানে ভিডিও আপলোড করেছি। আমি এখানে দেখেন যে থ্রি ডট আইকন আছে, তিনটা ফটো আছে, ঠিক আছে, সেখানে ক্লিক করে দিবেন। আপনার ভিডিও হোক ফটো হোক যেটাই হোক, যে তিনটা ফটো পাবেন সেখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখেন যে একটা সেটিং আছে, turn off star for this post, ঠিক আছে। এখানে দেখবেন যে আপনার সেটিংটা কিন্তু অফ আছে, আর অফ থাকার কারণে হান্ড্রেড পার্সেন্ট অফ আছে, তার জন্য কিন্তু আপনাকে ফটোতে হোক ভিডিওতে হোক স্টার গুলো সেন্ড করতে পারছে না। কিংবা দেখবেন যে আপনার একটা ভিডিও ফটো আপলোড করার পরে আপনার স্টার আইকনটা শো করছে না, ঠিক আছে। তো এখানে জাস্ট আপনারা সেটার উপরে ক্লিক করে সেটা অন করে দিবেন, ঠিক আছে। অন করে দিলেই আপনারা দেখবেন যে আপনাদের ভিডিওতে সেটা কিন্তু স্টার আইকনও শো করতেছে, কিংবা আপনার বন্ধু বান্ধব চাইলে আপনাকে কিন্তু খুব সহজে স্টারও গিফট করতে পারবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই সমস্যাটি খুব সহজে আপনারা সমাধান করবেন, ঠিক আছে। যদি আপনাদের ভিডিওতে কিংবা ফটোতে স্টার যদি না আসে, কেউ যদি স্টার পাঠায় আর স্টার গুলো যদি সেন্ড না করতে পারে, তো জাস্ট এখানে আপনার সেটিংটা ওকে করে দিবেন। তারপরে আপনি তাকে বলবেন যে এখন স্টার দাও, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার আইডিতে আপনার ফটো ভিডিওতে স্টার গুলো কিন্তু ধূপ ধূপ করে ঢুকে গিয়েছে, ঠিক আছে? তো আশা করি এই সমস্যাটি কিভাবে আপনারা সমাধান করবেন আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।